আসসালামু আলাইকুম। আজকে আমরা হায়ার ম্যাথের ত্রিকোণমিতি অধ্যায়ের ঢাকা বোর্ড একুশে আসা একটা সৃজনশীল প্রশ্ন সলভ করব। প্রথমত দেওয়া আছে ত্রিভুজ A B C A A plus B plus C সমান সমান পাই, এটা রেডিয়ানে দেওয়া আছে। প্রথম প্রশ্ন বলছে পঁচাত্তর ডিগ্রি পঁচিশ মিনিটকে রেডিয়ানে প্রকাশ করো। তো সর্বপ্রথম আমরা দেখি পঁচাত্তর ক প্রশ্ন সলভ করি, পঁচাত্তর ডিগ্রি পঁচিশ মিনিট। সর্বপ্রথম আমরা এই মিনিটকে ডিগ্রিতে প্রকাশ করব। এরপরে পুরো ম্যাথটা যখন ডিগ্রিতে চলে আসবে তখন আমরা ওই ডিগ্রি থেকে রেডিয়ানে প্রকাশ করব। তো আমরা জানি এক ডিগ্রি সমান ষাট মিনিট, এক ডিগ্রি সমান ষাট মিনিট। তাহলে আমরা লিখতে, এটা বাংলায় যদি লিখি আমরা লিখতে পারি এক ডিগ্রি সমান ষাট মিনিট। তাহলে আমরা একটু যদি উল্টো প্রসেসে লিখি যে ষাট মিনিট সমান এক ডিগ্রি, তাহলে এক মিনিট সমান কত হবে? ওয়ান বাই ষাট। তাহলে আমরা এই পঁচিশ মিনিটকে কিসে রূপান্তর করব? ডিগ্রিতে। তাহলে আমরা লিখতে পারি পঁচিশ মিনিট সমান সমান কত হবে? ওয়ান বাই ষাট ইন্টু পঁচিশ, তার মানে পঁচিশ বাই ষাট ডিগ্রি। তাহলে আমরা বলতে পারি যদি মিনিট দেওয়া থাকে, মিনিট থেকে যদি আমরা ডিগ্রিতে কনভার্ট করি তাহলে ষাট দ্বারা ভাগ করে দেব, তাহলে পুরা এই মিনিটটা কিসে কনভার্ট হয়ে যাবে? ডিগ্রিতে। জাস্ট এই জন্য এটা সাইডে দেখালাম। তো আসো পঁচাত্তর ডিগ্রি, তাহলে পঁচিশকে যদি আমরা ষাট দ্বারা ভাগ করি তাহলে এটা কিসে রূপান্তর হয়ে যাবে? ডিগ্রিতে। তাহলে আমরা বলতে পারি পঁচাত্তরও ডিগ্রিতে চলে, ডিগ্রিতে দেওয়া আছে, আর পঁচিশ বাই ষাট এটাও ডিগ্রিতে আছে, তাহলে আমরা ব্র্যাকেট দিয়ে বলতে পারি এত ডিগ্রি। এরপরে আমরা যদি পঁচিশকেও পাঁচ দ্বারা ভাগ যায়, ষাটকেও পাঁচ দ্বারা ভাগ যায়, তাহলে পঁচিশকে পাঁচ দ্বারা ভাগ করলে থাকে পাঁচ, ষাটকে পাঁচ দ্বারা ভাগ করলে বারো। এখন দেখো এটা কিন্তু একটা মিশ্র ভগ্নাংশ, তো মিশ্র ভগ্নাংশ থেকে আমরা এটাকে অপকৃত ভগ্নাংশে রূপান্তর করব। তো এই ক্ষেত্রে আমরা প্রসেস জানি যে নিচে হরে যা দেওয়া থাকে তাই বসে, লবে বারো ইন্টু পঁচাত্তর এই দুইটা গুণ হবে আর পঁচাত্তরের সাথে লব যোগ হবে। তাহলে আমরা লিখতে পারি বারো পঁচাত্তর গুণ আর প্লাস ফাইভ, এটা করলে আমরা পাবো নাইন জিরো ফাইভ, নয়শো পাঁচ, নাইন জিরো ফাইভ, পুরোটা এটা ডিগ্রিতে কনভার্ট হয়েছে। এখন আসো ডিগ্রি থেকে আমরা কনভার্ট করব রেডিয়ানে, কারণ আমাদেরকে প্রথম প্রশ্ন বলছে পঁচাত্তর ডিগ্রি পঁচিশ মিনিটকে রেডিয়ানে প্রকাশ করো, তাহলে এটা থেকে আমরা রেডিয়ানে প্রকাশ করব। এখন আমরা জানি এক ডিগ্রি সমান সমান পাই বাই একশো আশি রেডিয়ান। তাহলে নয়শো পাঁচ বাই বারো ডিগ্রি সমান সমান কত হবে? এক ডিগ্রি সমান সমান যদি এত হয়, নয়শো পাঁচ বাই বারো ডিগ্রি সমান সমান আরও বেশি হবে, তখন তাহলে কি হবে? গুণ, বেশি হলে গুণ। তাহলে আমরা লিখতে পারি নয়শো পাঁচ বাই বারো ইন্টু পাই বাই একশো আশি রেডিয়ান। এখন আমরা যদি এতটুকু ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো one point three one six radian phi. এটাই আমাদের ম্যাথের আনসার, ক প্রশ্নের আনসার। এর পরবর্তীতে খ প্রশ্ন আমাদেরকে বলছে যদি এ অনুপাত বি অনুপাত সি যদি ওয়ান অনুপাত টু অনুপাত থ্রি হয়, ওয়ান অনুপাত টু অনুপাত থ্রি হয়, তাহলে tan square B plus two cos B এর মান নির্ণয় করো। Tan square B plus two cos B এর মান নির্ণয় করো। তো খ নাম্বার প্রশ্ন সলভ করা যাক। তো দেওয়া আছে কি, উদ্দীপকে দেওয়া আছে A plus B plus C সমান সমান ফাইভ, এটা রেডিয়ানে দেওয়া আছে, এবং আমাদেরকে দেওয়া আছে এ অনুপাত বি অনুপাত সি ওয়ান অনুপাত টু অনুপাত থ্রি। তা যদি অনুপাত দেওয়া থাকে তাহলে আমরা অনুপাতের সাথে একটা চলক গুণ করে নেব। তাহলে আমরা ধরে ধরি এ বি সি কোন তিনটা যথাক্রমে হবে, কোন তিনটা যথাক্রমে আমরা এক্স ধরে নিই, তাহলে এক্স আর ওয়ানে গুণ করলে হবে ওয়ান এক্স, যদি এরপরে টু আর এক্সে গুণ করলে টু এক্স, থ্রি আর এক্সে গুণ করলে থ্রি এক্স। তাহলে এ কোণ সমান এক্স, বি কোণ সমান টু এক্স, সি কোণ সমান থ্রি এক্স। এখন প্রশ্নে আমাদেরকে বলে দিছে এ প্লাস বি প্লাস সমান সমান পাই, তাহলে আমরা বলতে পারি শর্ত মতে বা প্রশ্ন মতে A plus B plus C সমান ফাই, তাহলে এর মান হচ্ছে এক্স, বির মান হচ্ছে টু এক্স, সির মান থ্রি এক্স সমান ফাই। তাহলে এতটুকু যদি আমরা যোগ করি তাহলে আমরা পাবো সিক্স এক্স সমান ফাই। তো সিক্স এক্স সমান ফাই হলে এক্স সমান কত? ফাইভ বাই সিক্স, এক্স সমান ফাইভ বাই সিক্স। এখন আমাদের মান বের করতে বলছে কার? Tan square B plus two cos B. তাহলে আমরা লিখতে পারি প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি হচ্ছে, প্রদত্ত রাশি কি? Tan square B plus two cos B. তাহলে আমরা লিখতে পারি tan square B plus two cos B. এখন দেখো আমাদের এক্স এর মান পাই বাই সিক্স মানে এটা কোণ এর মান না, তাহলে এ সমান পাই বাই সিক্স, কিন্তু আমাদেরকে মান বের করতে বলছে এখানে কোনটা কি ভি না, তাহলে আমাদেরকে ভি এর ভি কোণের মান বের করতে হবে। এখন দেখো বি কোণের মান কত? টু এক্স না, তাহলে বি সমান সমান টু এক্স, তাহলে টু ইন্টু এক্সের মান কত? পাই বাই সিক্স, তাহলে টু পাই বাই সিক্স মানে কত? পাই বাই থ্রি না, এই যে দুই দিয়ে ছয় রে কাটলে কত? পাই বাই থ্রি। তাহলে জাস্ট আমরা এখানে অ্যাঙ্গেলটা বসাই দিই যে টেন স্কোয়ার ভির মান হচ্ছে pi by three plus two cos বির মান হচ্ছে পাই বাই থ্রি। এখন আসো tan square pi by three মানে কত ডিগ্রি? টেন ষাট ডিগ্রির মান, টেন ষাট ডিগ্রির মান আমরা জানি root three square plus two cos pi by three, cos pi by three মানে হচ্ছে কস ষাট ডিগ্রির মান, কস ষাট ডিগ্রির মান আমরা জানি হাফ হোল স্কোয়ার, এখানে স্কোয়ার নেই। তাহলে এতটুকুতে যদি আমরা ক্যালকুলেশন করি স্কোয়ার রুটে কাটা থ্রি প্লাস টু টু কাটা এখানে ওয়ান, তাহলে তিন আর এক যোগ করলে চার, এটাই আনসার। এর পরবর্তী ম্যাথ আমাদেরকে বলছে গরুর প্রশ্নে প্রমাণ করো যে cos A plus B by two plus cot A plus B by two সমান one plus sec C by two into sine C by two. এখন সর্বপ্রথম আমাদেরকে দেওয়া আছে কি, উদ্দীপকে দেওয়া আছে ত্রিভুজ A B C A A plus B plus C সমান ফাই। এখন দেখো আমাদেরকে কস এ প্লাস বি, তার মানে এখানে অ্যাঙ্গেল কত? এ প্লাস বি, তাহলে আমরা লিখতেই পারি যে এ প্লাস বি সমান ফাই মাইনাস সি, জাস্ট সিটারে পক্ষান্তর করছি। কেন করছি? কারণ আমাদেরকে cos A plus B by two, তার মানে এখানে কত এ প্লাস বি আছে, যার কারণে আমরা আপাতত এ প্লাস বি এখানে রাখছি। এরপরে দেখো A plus B by two, তাহলে আমরা উভয় পাশে এই ডিভাইডেড বাই টু আনার জন্য দুই দ্বারা ভাগ করতে পারি, তাহলে আমরা লিখতে পারি A plus B by two phi minus C by two. তাহলে আমরা এরপরের লাইনে লিখতে পারি A plus B by two সমান আমরা এই টু ফাই বাই টু লিখতে পারি minus phi C by two লিখতে পারি। দেখো এই টুটা ফাই এর জন্য আছে, এই টুটা সি এর জন্য, তাহলে আমরা লিখতে পারি pi by two minus C by two. এতটুকু লেখা শেষ। এরপরে আসো লেফট হ্যান্ড সাইড, যেহেতু এটা সমান সমান এটা প্রমাণ করতে বলছে, তার মানে এটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড সমান লিখতে পারি যে cos A plus B by two plus cot A plus B by two. এখন আসো Cos A plus B by two সমান সমান আমরা লিখতে পারি pi by two minus C by two, তাহলে pi by two minus C by two plus cot A plus B by two সমান সমান আমরা লিখতে পারি pi by two minus C by two. এরপরে আসো আমরা একটা সূত্র জানি বা ত্রিকোণমিতিক যে সূত্রগুলো হচ্ছে যে পাই বাই টু এর আগে দেখো এখানে কত আছে, ওয়ান আছে, কিছু নাই মানে ওয়ান আছে, এই পাই বাই টু এর আগেও ওয়ান আছে। তো যদি পাই বাই টু এর আগে ওয়ান, ওয়ান মানে বিজোড় গুণিতক, যদি পাই বাই টু এর বিজোড় গুণিতক হয় তাহলে এই কজ এই অপারেটরটা চেঞ্জ হয়ে যাবে, এই অপারেটর চেঞ্জ হয়ে হবে সাইন। তাহলে পাই বাই টু এর বিজোড় গুণিতক হলে অপারেটর কজ চেঞ্জ হয়ে, যেমন পাই বাই টু এর আগে কত আছে, ওয়ান আছে, ওয়ান মানে এটা বিজোড় গুণিতক, তো বিজোড় গুণিতক হলে এই অপারেটরটা চেঞ্জ হয়ে যাবে, মানে এই কজ চেঞ্জ হয়ে যাবে, চেঞ্জ হয়ে হয়ে যাবে সাইন। এরপরে আসো সি বাই টু এর সি বাই টু, এরপরে আসো plus cot same pi by two এর আগে কত আছে, ওয়ান আছে, ওয়ান মানে বেজোড় গুণিতক, তো বেজোড় গুণিতক হলে এই কট অপারেটরটা চেঞ্জ হয়ে হয়ে যাবে টেন, তাহলে আমরা লিখতে পারি টেন সি বাই টু। তো এরপরে আসো আমরা লিখতে পারি যে sine C by two tan C by two মানে হচ্ছে আমরা লিখতে পারি সাইন টেন থেটা সমান সমান আমরা জানি sine theta by cos theta, তাহলে টেন সি বাই টু সমান সমান আমরা লিখতে পারি sine C by two by cos C by two. এরপরে আমরা লিখতে পারি tan C by two sine C by two plus sine C by two by cos C by two. এরপরে যদি আমরা লিখি যে sine C by two plus এই সাইন সি বাই টু, এটা সাইন সি বাই টু লিখলাম, আর এটা যদি আমরা লিখি one by cos C by two, কোনো তো সমস্যা নেই। এরপরে আসো sine C by two plus sine C by two, one by cos C by two মানে কত, ওয়ান বাই কস থেটা সমান সমান আমরা কি জানি সেক থেটা না, কারণ আমরা জানি সেক থেটা সমান সমান ওয়ান বাই কস থেটা, তাহলে ওয়ান বাই কস থেটা সমান সমান আমরা লিখতে পারি সেক, আর ওই থেটার মান হচ্ছে যে সি বাই টু। আশা করি এতটুকু বোঝা গেছে। এরপরে আসো এখান থেকে কি কমন যায়, এতটুকু থেকে আমরা কমন নিতে পারি সাইন সি বাই টু। দেখো সাইন সি বাই টু এখানেও আছে এখানেও আছে, তাহলে sine C by two common নেই, কমন মানে ভাগ। তো যখন আমরা এই রাশিটারে আবার সাইন সি বাই টু দ্বারা ভাগ করছি তাহলে এখানে আর কিছু নাই মানে ওয়ান প্লাস এখান থেকে sine C by two common নিয়ে নিয়েছি মানে এই রাশিটারে সাইন সি বাই টু দ্বারা ভাগ করছি, তাহলে sine C by two sine C by two বাদ, আর থাকে সেক সি বাই টু, তাহলে সেক সি বাই টু। তাহলে আমাদেরকে এইটাই প্রমাণ করতে বলছে, এটা সমান সমান রাইট হ্যান্ড সাইড। এই যে আমাদেরকে বলছে প্রমাণ করো যে Cos A plus B by two plus cot A plus B by two সমান সমান one plus sec C by two into sine C by two। তাহলে আমরা পাইছি one plus sec C by two into sine C by two। তাহলে এটা রাইট হ্যান্ড সাইড, সুতরাং প্রমাণিত বা এটা প্রমাণ করতে বলছে, তাহলে প্রমাণিত বা প্রুভড।